আমাদের লক্ষীয়া উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আমিন স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্যার, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে লক্ষীয়া উচ্চ বিদ্যালয় এটা কত সালে এখানে স্থাপিত হয়?
1939 সনে স্থাপিত হয়েছে। আমি জয়েন করছি 12/11/2012।
আচ্ছা।
আমার অনুভূতি, আমি স্কুলের হেডমাস্টার হওয়ার পর আমার রেজাল্ট ভালো হয়েছে, ছাত্র আগের তুলনায় দ্বিগুণ হয়েছে। একজন আছে বিএসটিআই এর এই প্রোডাকশন ম্যানেজার, আরেকজন সরকারি কলেজের লেকচারার বিসিএস এর মাধ্যমে, আরেকজন নৌবাহিনীর অফিসার।
আচ্ছা। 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 এছাড়া ডক্টর, ইঞ্জিনিয়ার তো?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার আছে, তারপর অনেকেই আছে স্থানীয় যে বেসরকারি কলেজের প্রফেসর আছে অনেকেই। এরা সরকারি প্রাইমারি স্কুলের কয়েকজনই টিচার আছে সরকারি প্রাইমারি স্কুল।
টিচার। আপনার সরাসরি ছাত্র?
আমার সরাসরি ছাত্র, আমার কাছে ভালোই লাগে। অংশগ্রহণ করেছে 103 জন পরীক্ষার্থী, এর মধ্যে অংশগ্রহণ করছে 101 জন, 86% পাস করছে।
আচ্ছা। আচ্ছা। জিপি কতটা ছিল?
জিপিএ পায় নাই।
আচ্ছা।
আমরা অতিরিক্ত ক্লাস নেই, আর কোচিংয়ের ব্যবস্থা সরকার তো না করছে কোচিং করানোর জন্য, এই জন্য আমরা কোচিংয়ের ব্যবস্থা বা কোচিংয়ের টিচারও আমার নাই, আমি অতিরিক্ত ক্লাস নিই।
ক্লাসের, হ্যাঁ। জি। এটা কি স্কুল ছুটির আগে না মানে পরে?
এটা স্কুল ছুটির পরে।
স্কুল ছুটির পরে নেওয়া হচ্ছে।
জি।
তো সেক্ষেত্রে যখন নাকি এখন বেলা ছোট, যখন সন্ধ্যা হয়ে যায়, তা তাদের যাতায়াতের ব্যবস্থা কিভাবে করছেন নিশ্চিত?
এখন তো এখানে যে আমার ছাত্র, এগুলো স্থানীয় আশেপাশেরই, আশেপাশেরই ছাত্র, এই জন্য এগুলি আমরা নিই আর কি।
হুম, হুম। আচ্ছা।
আর এখন তো বই মাত্র এই 6 ষষ্ঠ শ্রেণীর, অষ্টম শ্রেণীর, নবম শ্রেণীর বই দিচ্ছে, আর সপ্তম শ্রেণীর বই এখনো পাই নাই।
জি। জি। আচ্ছা।
তো বই যেহেতু পাই নাই, একটু আগে আগে তো ছুটি হয়, 2টায় ছুটি হয়ে যায়, 2টার পরে যে সময়টা থাকে এইটুকু আমরা অতিরিক্ত ক্লাস নেই।
হ্যাঁ, হ্যাঁ। এক্সট্রা ক্লাস করানো হচ্ছে।
শিক্ষক যদি সচেতন না হয় তাহলে তো আমরা ছাত্ররা রাইজ করতে পারবো না।
আচ্ছা।
আর শিক্ষকদের আন্তরিকতা থাকতে হবে, শিক্ষকদের যদি আন্তরিকতা না থাকে তাহলেও আমরা রাইজ করতে পারবো না।
জি। তার মানে যে
তারপর আর ছাত্ররা মনোযোগ সহকারে স্যারের যে পাঠ দেয় তা গ্রহণ করতে হবে।
মানে মূল কথা হচ্ছে যে একটা ত্রিভুজে যেমন তিনটা বাহু সঠিকভাবে যখন মিলিত হয় তখনই কিন্তু সঠিক একটা ত্রিভুজ আমরা পাই।
জি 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 জি
তার মানে তিনের সমন্বয়ে একটি ভালো রেজাল্ট আমরা আশা করতে পারি।
জি জি।
স্যার, একটা বিদ্যালয় থেকে বা আপনার বিদ্যালয়ের মূল উদ্দেশ্য কি একটা সার্টিফিকেট অর্জনকারী মানুষ তৈরি করা নাকি আলোকিত মানুষ তৈরি করা?
আলোকিত মানুষকে এবং সুনাগরিক গড়ে তোলা। আমার স্কুল ডিজিটাল ক্লাসই, আমার ডিজিটাল ক্লাসরুম আছে, মাল্টিমিডিয়া ক্লাসরুম আছে।
জি।
আমি এই প্রজেক্টের মাধ্যমে ক্লাস নেই।
প্রজেক্টরের মাধ্যমে ক্লাস হয়।
জি
যখন প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেওয়া হয় বাচ্চাদের আগ্রহ কেমন দেখেন?
হ্যাঁ, আগ্রহ, ওরা তো লাফালাফি করে ক্লাসরুমে আসে,
স্যারের আগে বা ম্যাডামের আগে চলে যায়।
হ্যাঁ চলে আসে।
জি।
আমার বিদ্যালয়ে প্রতি বছরই বার্ষিক ক্রীড়া করি, তারপর এই যে শিক্ষা সফর, এটা মোটামুটি বাধ্যতামূলকই।
আচ্ছা।
শিক্ষা সফরে আমরা প্রায় সময় দিই।
এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করা, জাতীয় পর্যায়ে যে অনুষ্ঠান।
জি জি জি। এই দেন কত পুরস্কার আমি বিভিন্ন অনুষ্ঠানে ইয়ে করি।
জি, আমাদের এখান থেকে দেখা যাচ্ছে।
আমরা সাধারণত মোবাইল নিয়ে আসলে আমি এই মোবাইলটা জব্দ করে রাখি।
জি।
তখন গার্জেন আসলে মোবাইলটি দিই, ফেরত দিই।
মানে এক কথায় নিষেধ নিষেধ করে দিয়েছেন।
হ্যাঁ, নিষেধ। তারপরে আমাদের যে উপজেলা নির্বাহী মহোদয় আছে, উনি গত মিটিংয়ে না করে দিয়েছে কোনো এই যে হাই স্কুল মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র শিক্ষার্থীরা এবং কলেজের শিক্ষার্থীরা, তাদের জন্য মোবাইল ব্যবহার একদম নিষিদ্ধ।
নিষিদ্ধ।
এখানে আমার ছাত্রছাত্রীদের মধ্যে আমার জানার মধ্যে কোনো মাদকের আসক্ত এরকম নাই।
জি।
তবে বাল্য বিবাহ আছে। একটা আমার প্রিয় ছাত্রী, আমি এখানে নারী উদ্যোগের একটা প্রশিক্ষণ নিছিলাম, ছাত্রছাত্রীরা নিছিল বাল্য বিবাহের উপর। তখন এইটা থেকে আরো সচেতন হয়েছে। একটা মেয়ে অষ্টম শ্রেণীতে পড়ে, তখন সে তার বাল্য বিবাহ, আর ছেলের বয়স হয়েছে 40 বছর। তারপর ওই ছেলের একটা বাচ্চাও আছে। এই বাচ্চার উলা লোকের কাছে এই মেয়ে বিয়া দিতে তার গার্জেন সিদ্ধান্ত নিছে। তখন আমার বাড়ি আবার চর এলাকায়, বুঝলেন, আমি নদীর পাড়ে জানি কি করতেছি, মোবাইলটা আমার সাথেই ছিল। তখন এই মেয়ে স্যার, মেয়ে আমাকে ফোন দিল, স্যার আমার তো এইরকম এইরকম সমস্যা। পরে আমি এটা উপজেলা নির্বাহী মহোদয়কে জানাইলাম, আর নারী উদ্যোগের যে এই বিষয়ে কাজ করে এদেরকে আমি জানাইলাম।
জি, জি।
তখন পরের দিন শুক্রবার ছিল, এই দিন এরা এই বিবাহটা বন্ধ করে আর অঙ্গীকার নেওয়া।
বন্ধ করা। জি।
এখন আর বোধহয় 5 বছর পরে এই মেয়ের এসএসসি পাস করার পর বিয়া দিচ্ছে, এখন স্বামীর সাথে সুখী আছে। আমি আসলে আমার স্বপ্ন তো অনেক কিছু আছে, কিন্তু আমি স্বপ্ন বাস্তবায়ন আমার হইল না। আমি এই স্কুলে 37 বছর ধরে মাস্টারি করতেছি, আর আমার চাকরি 2 বছর আছে, তাহলে আমার 39 বছর চাকরি হইব।
আচ্ছা। জি।
39 বছর চাকরি হওয়ার পর আমি অবসরে যাবো আর কি।
আচ্ছা।
তবে আমার স্বপ্ন ছিল স্কুলটারে এই যে কাঠামো অবকাঠামোগুলি এইগুলি ডেভেলপমেন্ট করা, কিন্তু এইগুলি আমি ডেভেলপমেন্ট করতে পারি না।
আচ্ছা।
যেমন এই যে ঊর্ধ্বমুখী সম্প্রসারণ লাগে ওই বিল্ডিংয়ে আমি আবেদন কয়েকবারই করছি, কিন্তু সরকার কি জানি কেন যে করে না। নাহলে আমার কথা হলো যদি ড্রেস আপই না থাকে তাহলে তো মন মানসিকতা অন্যরকম থাকে।
জি। অন্যরকম হয়।
আমার স্কুলে দেন তো ভাঙ্গা এদিক দিয়ে পড়ে যাইতেছে, এদিক দেন তো আমার এই সারটি এই উপরে সারটি দেখেন।
জি, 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 জি।
এই জন্য আমি আমার স্বপ্ন আমি বাস্তবায়ন করতে পারলাম না।
আর সামনে যাতে যেই সরকার আসছেন উনি যাতে সুনজর দেন।
যাতে জি আমি এখানে বিএনপির জি
লক্ষীয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এখানে মোহাম্মদ নুরুল আমিন স্যার সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন, যিনি সরকারের দায়িত্বে থাকবেন এই স্কুলটা দেখে একটু।
আমি এখানে বিএনপির যে প্রার্থী অ্যাডভোকেট জালাল ভাই আইন এইগুলি দেখাইছি, অথচ এমপি হইছে না, হবে ইনশাল্লাহ, হইলে হ্যাঁ হইলে হয়তো আমার এটা আগে দেখবে।
জি। ইনশাল্লাহ হলে হয়তো জালাল ভাইকে আমরাও অনুরোধ করব যে লক্ষিয়া উচ্চ বিদ্যালয়কে একটু আপনি সুনজরে দেখবেন।
জি, এটা আমি জালাল ভাইয়ের সাথে কথা হয়েছে, জালাল ভাই প্রথম আমি যদি এমপি হয়ে থাকি তার স্কুলটাই আমি দেখবো আগে।
স্যার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটি রেজাল্ট যাতে আমরা পাই 26 সালে, সেই প্রত্যাশা নিয়ে আমি নওশীন বিদায় রেখা টানছি।
আপনাকেও ধন্যবাদ।